আজকে আমার জন্য খুবই স্পেশাল একটা ডে। তো আজকে সারাদিন আমি কি করলাম তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি Farjana moly, আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে বাসায় বিরিয়ানি রান্না করব, তাই সেটার প্রস্তুতি নিচ্ছি। আম্মু আব্বু যেহেতু বাসায় নেই, তো আমরা ভাই বোন, এর জন্য হচ্ছে আমি রান্না করছি। তো মাংসটা সব রেডি করে রান্না বসিয়ে দিলাম, বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। আর হচ্ছে এই তো হাফ হয়ে আসছে, এরপর চাল ধুয়ে দিলাম। চাল ধোয়ার সময় অনেকগুলো চাল পড়ে গেছে, দেখেছেন? মাংসটা প্রায় হয়ে হয়ে এসেছে। অন্য চুলাতে আমি হচ্ছে আলুগুলো ভেজে নেব, কারণ আমার বিরিয়ানির মধ্যে আলু না দিলে চলেই না। আলুটা ভেজে তুলে রাখবো, তারপর ওই তেলের মধ্যেই হচ্ছে আমি পোলাওটা রান্না করব। পোলাওটা সুন্দর করে ভেজে নেব, কারণ হচ্ছে একদম যখন একটা শব্দ আসবে, মানে ভাজার শব্দটা, তারপর হচ্ছে পানি দেব। পানি দিয়ে এরপর হচ্ছে আমি মাংসটা মিক্স করে দেবো, কারণ হচ্ছে এইভাবে করলে পোলাওটা ঝরঝরা হয়। এরপর হচ্ছে তো আমার রান্না প্রায় শেষ। তো এবার খাওয়ার পালা। খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা বাইরে যাব, তো এই জন্য একটু প্রস্তুতি নিলাম, বাইরে যাব। আর বিকাল যেহেতু হয়ে গেছে তাই একটু চা খেয়ে নিলাম। তো চাটা খাওয়া শেষ করে এরপর আমরা পূর্বাচলের উদ্দেশ্যে রওনা দিব, কারণ হচ্ছে ওইখানে যাব, অনেকদিন যাওয়া হয় না। তো আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। এত সুন্দর রাস্তা পূর্বাচলে, ঢাকার ভিতর যারা আছেন সবাই দেখেছেন, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন এখন দেখার সুযোগ হয়নি, তাদের জন্য এই ভিডিওটা করলাম। এবং অনেক প্রবাসী ভাইরা আছে যারা এখনও এই রোডটা দেখেন নাই। এই রোডটা অনেক সুন্দর, অসাধারণ। তো কিন্তু আমরাই বাংলাদেশের মানুষ হচ্ছে নোংরা, আমরা ঢাকা শহরটা একদম নোংরা করে রাখি। তো সবটাই মনে করি যে পুরোটাই ডাস্টবিন, যে যেখানে পারি সেখানে ময়লা ফেলি। যাই হোক, এটা হচ্ছে ফারুক মার্কেটের উদ্দেশ্যে যে যাচ্ছিলাম, কিন্তু মনে হলো তার অপোজিটে যাব। তো ওই দিক দিয়ে ঘুরে গেলে অনেক লেট হবে, তাই আবার মেন রোডে এসে এরপর হচ্ছে বা সাইড দিয়ে যাব, কারণ ওইখানে বসলে আমার বেশি ভালো লাগে, ওইখানের জায়গাটা আমার কাছে বেশি ভালো লাগে। ওইখানে গিয়ে আবার একটু কফি খেয়ে নিলাম। এরপর হচ্ছে আমার ফ্রেন্ডরা অ্যারেঞ্জ করেছে, যেহেতু আমার বার্থডে ছিল, তো আমার জন্য কেক এবং ফুল নিয়ে এসেছিলো। তো কী আর বলবো, খুব ভালো লাগছে এটা দেখে। রেকর্ড করার সময় আমি কেকটা কেটে নিলাম। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে ওখানে একটু ঘোরাঘুরি করে তারপর ব্যাক করলাম। আমাদের হচ্ছে ইচ্ছা ছিল যাব বেলি রোডে, ওখানে একটা সি ফুডের দোকান ছিল, ওইখানে গেলাম। বাট হচ্ছে আমাদের আসতে খুব লেট হয়ে গিয়েছিলো। তো এসে দেখি সি ফুডের তেমন কোনো আইটেম নেই, শুধু আছে লইট্টা ফ্রাই পাওয়া যাবে আর হচ্ছে তেলাপিয়া বারবিকিউ। তো আমরা হচ্ছে তেলাপিয়াটা না নিয়ে শুধু লইট্টা ফ্রাইটা নিলাম। খাওয়া দাওয়া শেষ করলাম। আর দেখেন মেনু কার্ডটা, হালাল ওয়াইন, হালাল beer. Thank you for watching my video.